নমস্কার, Bsb family vlog-এ সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? তো দেখতে পাচ্ছ সকাল সকাল চান টান করে নিয়েছি, তো করে নিয়ে এখন পুজো করতে এসেছি, ঠাকুর পুজো। তো আমার প্রায় পুজো সব হয়ে গিয়েছে। আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য চারিদিকে লাতা দেওয়া, ঝাঁট দেওয়া সব সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন পুজো করছি। আর আমার পুজো সারা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর আমি এসেছি রান্নার কাছে। রান্না বলতে এখন সকালের খাবার হচ্ছে মুড়ি। মুড়ি দিয়ে খাবো আজকে পেঁয়াজি। তো বেসন আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, নিয়ে এবার সেটাকে ভেজে নিচ্ছি তেলে। আর একটু তাড়াতাড়ি রয়েছে, কারণ তোমাদের দাদাভাই এক্ষুনি গাড়ি নিয়ে বেরোবে, তো ওই জন্য খেয়ে যেতে পারবে না, তাই তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। আর এই দেখো আমার পেঁয়াজি ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি মুড়ি দিয়ে দেবো ওদেরকে। আর খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। এবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে তোমাদের দাদাভাই। গাড়িতে এখন জল দিচ্ছে, জল দিয়ে বেরোবে। আর আজকে একটু দূরেই যাবে। আর গাড়িটা বের করলো প্রায় 7-8 দিন পর আজ গাড়ি বেরোলো প্রথম। তো 7-8 দিন গাড়ি বেরোয়নি, বর্ষার জন্য বেরোতে পারেনি। আর আজকে এই যে বেরিয়েছে, গাড়ি সব ঠিকঠাক করে নিচ্ছে, নিয়ে এরপর তোমাদের দাদাভাই চলে যাবে ভাড়াতে। আর এই দেখো নিয়ে চলে যাচ্ছে। আর ও তো চলে গেল গাড়ি নিয়ে ভাড়া। আর এদিকে আমার ছেলের আজকে পরীক্ষা রয়েছে, তো যাচ্ছে স্কুল, ওরও তাড়া রয়েছে। তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিলাম, দিয়ে এরপর দুজনে বেরিয়ে পড়লো। আর ওইদিকে দেখো আকাশ একটু মেঘলা মেঘলা লাগছে। তো আর ছেলে চলে যাওয়ার পরে এই দেখো আমার ঘরের কী অবস্থা। তাড়াতাড়ি করে সব কিছু রেডি করতে হয়েছে। তো যে বই জামা কাপড় সব দেখছো কীরকম পড়ে রয়েছে। চলো এখন ঘরদোরটা বাগিয়ে নিই। তো আমার ঘরদোরটা বাগানো হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই আজকে বাজার গিয়েছিলো, বাজার থেকে মাছ আর শাক নিয়ে এসেছিলো। মাছটা আজকে কাটাই নিয়ে এসেছিলো। বাজার থেকে মাছ নিয়ে আসলে আমাদের প্রায় কাটাই নিয়ে আসে, কিন্তু বাড়িতে যদি মাছওয়ালার কাছে মাছ নিই তো আমরা সেটা সেখানে গোটা নিই। তো এই দেখো আজকে কী মাছ নিয়ে এসেছে, দেখি সিলভার কাপ মাছ নিয়ে এসেছে। তো এই সিলভার কাপ মাছটি আবার আমার ছেলের খুব প্রিয়, তো ও অন্য কোনো মাছ দিয়ে খাবে নি, এই মাছটি দিয়ে খাবে, কেন জানি না। তো চলো এখন মাছটা বেছে নেবো। আর ওদিকে আমার মাছ বাছা হয়ে গিয়েছে। আর এই দেখতে পাচ্ছ আমার ভাত হয়ে গিয়েছে, ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। এইদিকে শাক বেছে নিচ্ছি। আর ওই যে ব্যাগে দেখতে পাচ্ছ, ওই ব্যাগে রয়েছে আদা রসুন। তো শাকটা এখন কেটে নিই, কেটে নিয়ে আর এদিকে মাছ ভাজতে দিয়েছি।
প্রায় রান্নাও আমার শেষের দিকে হয়েই এসেছে, শাকটা ভাজা হলেই হয়ে যাবে। তো মাছটা ঝাল দেবো আর শাক ভাজা করব। ভেবেছিলাম বাড়িতে আজকে আমি একাই খাবো, সেই জন্য এই তরকারিটাই ভেবেছিলাম আজকে, কারণ আমার তো আর অন্য কিছু লাগে না, শাক ভাজা আর মাছের ঝাল হলেই হয়ে যাবে। কিন্তু দেখলাম তোমাদের দাদাভাই চলে এসেছে, ওই দেখো ঠিক একদম খাবার মুহূর্তে। এবার কী করবো, ওই জন্য আজকে ওই তরকারি দিয়েই ভাত খেতে হয়েছে। আর এই দেখো গাড়ি নিয়ে চলে এসেছে। আর এদিকে আমার এই যে রান্না হয়ে গিয়েছে, শাক ভাজা, মাছের ঝাল আর ভাত। তো কিছু করার নেই। আর এই দেখো তোমাদের দাদাভাই চান করে রেডি। আমাকে বলছিল বাড়িতে খাবো না, যাদের ভাড়া গিয়েছিলাম তাদের বাড়িতে খাবো, কিন্তু আমি বললাম না, দুপুরবেলা এখন বাজে 2টো, তো আমরা খাবো, কে আর দেখবে, সেই জন্য খাওয়া দাওয়াটা সেরে নেবো চলো। দিয়ে ও খাওয়া দাওয়া করে নিল, নিয়ে এরপর একটু দুপুরবেলা রেস্ট নেব। তো আমার ছেলে মোটেই ঘুমাতে দিচ্ছে না, নিজেও ঘুমাচ্ছে না, আমাদেরকেও ঘুমাতে দিচ্ছে না, এরকম জ্বালাচ্ছে। এই দেখো নিজেও ঘুমাবে না, আমাদেরকেও ঘুমাতে দেবে না একটু। আর বাপিকে একবার জ্বালাচ্ছে, আমাকে একবার জ্বালাচ্ছে। আমি তো উঠে বসে ফেলেছি বিরক্ত হয়ে যে আমি আর শুবো না, তুই যা করছিস আমার আর ঘুম হবে না। আর এই দেখো আমার কোলে এসে আবার শুয়ে ফেললো। আর বাপি ঘুমিয়ে গেছে, আর বাপিকে আবার যেয়ে তুলবে, একবার জ্বালাবে এরকম। তো তা করতে করতে দেখি যে ফাঁকে মেঘ ধরে গেছে, প্রচুর মেঘটা ধরেছে, তো বৃষ্টি হয়তো নামবে একদম, এত মেঘটা ধরেছে। এই দেখো মেঘটা কীরকম ধরেছে দেখতে পেয়েছো? একদিকটা কিন্তু পরিষ্কার আর একদিকটা ধরে রয়েছে, হয়তো এই মেঘটায় বৃষ্টি আসতে পারে। আর এইদিকে আমার সেজো শাশুড়ি দেখো চালন কাটছে, কঞ্চি কঞ্চি কাটছে। তো রান্না কালকে রান্নার জন্য আজকে কেটে নিয়ে রেখে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই যে কী সব নিয়ে এসেছিলো, র্যাবিস নাকি কী বলে জানি না, সেগুলো ওইখানটায় সামনেটায় কাদা হয়েছিল না, ওই জন্য ওইখানটায় দেওয়ার জন্য নিয়ে এসেছিলো। তো সেগুলোকে এখন নামাচ্ছে। আর মেঘ কিন্তু ধরে গিয়েছিলো, তো বাতাস দেখতে পেয়েছো প্রচুর ঝড় বাতাস দিচ্ছে। আর তোমাদের দাদাভাই সেই মুহূর্তে পেয়ারা পাড়তে উঠেছে, গাছে পেয়ারা রয়েছে, তো গাছটা এক গাছ পেয়ারা রয়েছে, তোমাদেরকে পেয়ারাগুলো ভালো দেখাতে পারছি না। এই দেখো একটা পেরেছে, তো এত ছোট দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এই ছোটোতেই পেয়ারাগুলো পেকে যায়, আর পাখিতে এসে রাত্রে ইঁদুরে সব খেয়ে নেয়। তো মাঝে মধ্যে তোমাদের দাদাভাই পাড়ে উঠে। আর এই আমার ছেলে সাইকেল চালিয়ে চলে এসেছে, এই দেখো নেমে ফেলছে, কারণ বৃষ্টি নেমে গেছে। বলেছিলাম মেঘ ধরেছে, কিন্তু দেখো বৃষ্টি নেমে গিয়েছে। আর আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। একদম হঠাৎ করেই বৃষ্টি মেঘ এই ধরলো এই চলে আসলো একদম হঠাৎ করেই। তো তাড়াতাড়ি করে ওই জন্য সব গুছগাছ করে নিচ্ছি। আর ওরা দুজনে পেয়ারাগুলো কুড়িয়ে নিচ্ছে। তো এই দেখো এরপর গাড়িটা তিরপলটা চাপা দিতে গিয়েছে, তো তা চাপা দিতে যেয়ে দুজনেই ভিজে গেল।
এত তাড়াতাড়ি বৃষ্টিটা চলে আসলো। তো এই দেখো দুজনে চাপা দিয়ে নিচ্ছে। আবার দেখি আমার ছেলে আর বাপি আসেনি বলে তাকে ডাকতে যাচ্ছে, কেমন মুড নিয়ে ডাকছে দেখেছো? তো ওর আবার একটু ভালো লাগলো, একটু নাচ করে নিল বৃষ্টিটাতে। আর এই যে পেয়ারা, এগুলোই পেরেছে, আজকে আর বেশি পারতে পারেনি, বৃষ্টি নেমে গিয়েছিলো সেই জন্য। তো এরপর আমি দেখলাম যে কী করবো, আর মেশিনে একবার বসে ফেললাম, সারাদিনের পর একবার মেশিনে বসে ফেললাম, কারণ আমার কাজ ছিল মেশিনে, তো সেই জন্য কাজগুলো সারতে হবে, লোকের কাজ ছিল, তো সেইগুলো সারার জন্যই বসে ফেললাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকে কিন্তু আর বেশি আমি ভিডিওটা বাড়ালাম না। আর আমার হয়তো ভিডিওটা তোমাদের হয়তো কারো কারো খারাপ লাগে না, কারণ ভয়েস দিতে পারি না ভালো বা এডিটিং হয়তো ভালো করতে পারি না, কিন্তু তবু যতটা পারি চেষ্টা করি। একদমই নতুন আমি, তো প্লিজ কিছু মনে করো না, যদি কোথাও কিছু খামতি থাকে তো একটু বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।